নিম্ন দুধ আছে হলো আপনার হলো এগারো থেকে বারো লিটার, আর সর্বোপরে দুধ আছে হলো আপনার হলো বিশের থেকে বাইশ লিটার।
আচ্ছা, বারো লিটার দুধের গাভী যেটা, সেটার দাম কেমন হবে তাও?
ওটার দাম হলো আপনার হলো এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
জি
এক লক্ষ বত্রিশে বাচ্চা সহ বারো লিটার দুধ।
জি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ ষোলোই মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি বকুল ভাইয়ের খামারে। খামারের নাম তুহিন ডেইরি ফার্ম। খামারটার অবস্থান পাবনা জেলার ফরিদপুর থানার রুন্দা বাসস্ট্যান্ড সংলগ্ন, অর্থাৎ গোপালনগর বাজার থেকে একটু ভিতরে আগে আসলেই ওনার খামার। আর উনি দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী বলা যায়, বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি তার খামারে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে খামারে আসেন অবশ্যই গাভী কেনার নিয়তে আসলে খামার আসবেন, সরজমিনে এসে নিজের মতো যাচাই করে করে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তো চলেন সরাসরি এই খামারের মালিক বকুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম, মনে হয় খুব ব্যস্ততা, না ডাকতেইছেন না আমাদের।
ও ভাই, এই যে নির্বাচন লাগছে, মামা নির্বাচন উপজেলা চেয়ারম্যানে দাঁড়াইছে, তো নির্বাচন লেজ বিশ দিন ভাই গমও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে উপজেলা নির্বাচন।
ওই হ্যাঁ জি, উপজেলা নিয়ে।
আচ্ছা, আসলে ভাই এগুলা নিজের রিলেটিভ আত্মীয় স্বজনের মধ্যে কেউ থাকলে আসলে সময় তো দেওয়াই লাগবে। আচ্ছা, শুরু থেকে পরিচয়টা দিয়ে নেন আপনি সবার উদ্দেশ্যে।
জি ভাই, আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, আর আমার বাড়ি হলো জেলা পাবনা, থানা ফরিদপুর, রুলদা বাস স্ট্যান্ড সংলগ্ন আমার বাসা।
জি আচ্ছা, রুন্না বাসলাং সংলগ্ন মানে ফরিদপুর গোপালনগর বাজার থেকে আসতে মনে হয় দুই তিন মিনিট সময় লাগে।
হ্যাঁ, দুই তিন মিনিট সময় লাগে। আমার খামারের নাম Tuhin dairy farm.
আচ্ছা আচ্ছা, Tuhin dairy farm.
জি,
আচ্ছা, নতুন করে আজকে আমরা কয়টা গাভী দেখাবো ভাই?
গাভী আছে ভাই, অনেক গাভী আছে, কিন্তু আমি ছয়টা বিয়ে গাভী দেখাবো ভাই।
ছয়টাই দুধের হবে?
ছয়টাই মানে অনেক আগে বিশ পঁচিশ দিন আগে কিনছিলাম ভাই, সব বাচ্চা দিছে, সময় পাইনি ভাই।
আচ্ছা আচ্ছা
তে সওয়াল বললো যে আব্বু আজকে আপনি প্রতিবেদন দিয়ে দেন তো, এত বাচ্চা মাচ্চা দোয়াইনে মোয়াইনে মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য দেয়া আর কি।
হ্যাঁ জি
আচ্ছা, বাচ্চাওয়ালা গাভীর কিন্তু ভাই নেটে খুব ভালো চাহিদা প্রেগনেন্ট গাভীর থেকে।
জি জি ভাই।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন? দুধের গাভীগুলো বুঝটা কিভাবে করবে?
ও ভাই, দুধের গাভীগুলো আমার বাসায় এসে থাকা খাওয়া করে ওনারা দুই বেলা দোয়া নিয়ে যাবি, কোনো হলো জয় ঝামেলা থাকবে না, যাচাই করে।
আচ্ছা আচ্ছা, নিজের মতো যাচাই করে কিনবে,
আর পাইনে বাড়াইনে বানকানা এগুলো
যে কোনো সমস্যা সেগুলো আপনি দেখবেন। আচ্ছা আচ্ছা ভাই, এই দুধের সর্বনিম্ন কত লিটার দুধ হবে আর সর্বোচ্চ কত লিটার দুধের গাভী হবে?
ওটা আমি দেখবো। সর্বনিম্ন দুধ আছে হলো আপনার হলো এগারো থেকে বারো লিটার, আর সর্বোপরে দুধ আছে হলো আপনার হলো বিশের থেকে বাইশ লিটার।
আচ্ছা, বারো লিটার দুধের গাভী যেটা, সেটার দাম কেমন হবে তাও?
ওটার দাম হলো আপনার হলো এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
জি
এক লক্ষ বত্রিশে বাচ্চা সহ বারো লিটার দুধ, বুঝেন তাহলে তো ভাই মাথা নষ্ট কালেকশনের মতো কালেকশন করছেন।
জি আমি মানে অনেক কম দামে কিনা ছিল, আর গরুগুলো মানে ছাওয়াল একা একা বিরক্ত পারতেছে না, মানে এই তো আমি গরুর কাছে থাকতে পারতেছি না নির্বাচন নিয়ে, এই জন্যে মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কিনবে অবশ্যই বকুল ভাইয়ের এখানে আসবে। আর বকুল ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আমি যতটুকু জানি ভাই আপনার খামার থেকেই তো গাভীগুলা বিক্রি হইতো।
জি ভাই এই যে নির্বাচনের লেগেন মানে ওই রকম আর তো গরু বেচার চাহিদা নাই, খালি চাহিদাই লইছে নির্বাচন নিয়ে।
আচ্ছা আচ্ছা, আর দর্শক ভাইরা ফোন দিলে আবার নির্বাচনের জন্য ফোন রিসিভ হবে তো ভাই?
আল্লাহর কাছে কই যে হ্যাঁ ইনশাল্লাহ ওটা হবে।
যেহেতু প্রোগ্রাম করতেছি, কোনো দর্শক ভাই ফোন দিয়ে এরকম যেন কোনো কমপ্লেন না আসে যে বকুল ভাই ফোন রিসিভ করতেছে না।
না ভাই ফোন রিসিভ হবে আল্লাহ দিলে, আল্লাহ যদি আমার জান সুস্থ রাখে ফোন রিসিভ হবে।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই আপনারা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আপনাদের প্রোগ্রামের জন্য অপেক্ষায়ও থাকে। এর আগে একটা প্রতিবেদনের কমেন্টে আমি দেখছি যে বকুল ভাইয়ের প্রোগ্রাম কেন আসতেছে না, এই কমেন্টটা কিন্তু পড়ছে ভাই, আমি দেখছি। তো এই জিনিসটাই ভাই, প্রোগ্রামে প্রতিনিয়ত থাকার চেষ্টা করবেন।
ও ভাই এই যে ইলেকশনের লেগেন দাদা ভাই, হ্যাঁ হ্যাঁ এর পরের থেকে প্রত্যেক যেভাবে আমি আগে দিতাম, হ্যাঁ প্রতি সপ্তাহে আমি প্রত্যেক সোমবার এখন প্রোগ্রাম দিতাম ভাই।
এরপরে তো আবার দর্শক ভাইরা রেগুলার পাবে, রেগুলার প্রতি সপ্তাহে আসতো প্রোগ্রাম। জি জি জি,
তো এখন হলো এই যে এই বেকা, হ্যাঁ হ্যাঁ আবার কন্টিনিউ প্রত্যেক সোমবারে হলো আপনার হলো আমার
এই ঝামেলাটা পার হলেই আবার কন্টিনিউ দর্শক ভাইরা পাবে। আচ্ছা, যেহেতু দুধের গাভী ভাই, একদম সঠিকভাবে যে কয়টার আমরা যা দেখা সম্ভব হয় খুঁটিনাটি ভিডিওর মধ্যে চেষ্টা করব সম্পূর্ণ দেখানোর জন্য, আর বাদ বাকি দর্শক ভাইরা ফোন দিলে তো দেখতে পারবে,
বাদ বাকি দর্শক বাইরে ফোন দিয়ে দেখতে পারবে। আবার যদি কোনো ভাই বলে যে ভাই এই গরুটা আমাকে দোয়ান করে দেখান, আমি ভিডিও ফোন দিয়ে দোয়ান করে দেখা দেবো।
একদম সম্পূর্ণ দেখাই দিতে পারবেন।
আবার সরজমিনে এসে দেখলে সর্বোচ্চ ভালো হয় ভাই।
আচ্ছা, নিজের মতো যারা কিনবে নিজের মতো যাচাই করে কিনবে ভাই। গাভী যেহেতু বললেন অনেক আগে কিনা, বাচ্চা দিছে রিসেন্ট, সেই হিসাবে দামের রেঞ্জ কেমন হবে?
হ্যাঁ ভাই এ দামের রেস সকলে সচরাচর দেখে যেভাবে দামের রেসটা কয়া দিছি প্রত্যেকজনের চাই আমার গরু বিশ পঁচিশ হাজার টাকা কমে পাবে।
বিশ থেকে পঁচিশ হাজার কমে হবে।
জি
আমরাও রেগুলার প্রোগ্রাম করি ভাই, বিভিন্ন জায়গায় ছুটে চলি, আমাদেরও তো একটা আইডিয়া আছে, বাজারটা দেখলে কিন্তু আমরাও বুঝতে পারবো।
না আপনি নিজেরই বলা লাগবে যে বকুল ভাই যে দাম গরুগুলো বলে দিছে আসলে এ দাম আছে কিনা।
আচ্ছা চলেন আর কথা না বাড়াই আমরা কালেকশন দেখে আসি, মুখ গল্প শুনবো না, জিনিস কথা বলবো। চলেন জিনিস আগে দেখি।
জি
ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা লাল রঙের গাভী দিয়ে শুরু করলেন, সাথে সাদা রঙও আছে। গাভীটার জাতটা কি ভাই?
ভাই এটা রেড ফিজিয়ান ভাই।
Red Friesian.
জি
আচ্ছা, অরিজিনাল জাত হচ্ছে ফিজিয়ান, সাথে লাল কালার আছে জন্য রেড নাকি?
জি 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 এটা ছয় দাঁত ভাই।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার? ছয় দাঁত।
জি
আচ্ছা বুঝলেন ভাই, ছয় দাঁতই থাকবে তো আবার আট দাঁত হয়ে যাবে না তো?
না না ছয় দাঁতই ভাই।
ছয় দাঁত। এবার কয় নম্বর বাচ্চা ভাই?
এটা বাচ্চা দুই নাম্বার ভাই।
দুই নম্বর বাচ্চা।
জি
আচ্ছা দেখি সঙ্গের বাচ্চাটা একটু ভালো করে আমাদের দেখান। সামনা বকন বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা। হ্যাঁ ভাই বাচ্চাটা কাল বেলা দশটার সময় হয়েছে।
বয়স কেমন হয়েছে ভাই বাচ্চাটা? দশটার সময় হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা তাহলে তো ভাই এখনো চব্বিশ ঘন্টা মনে হয় সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই চব্বিশ।
না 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 গেলা দুধ টানতেছি ভাই, ধরেন আজ সকালে হলো মনে করেন দুইবার করে টানা হয়েছে ভাই।
আচ্ছা গেজা দুধ টানতেছেন তো? দুইবারের মতো টানছেন না?
জি
আচ্ছা বাচ্চাটার কোয়ালিটি তো মোটামুটি অনেক সুন্দর আছে ভাই। নিচে ওটা নাভি না পানি ভাই?
পানি পানি ভাই,
দেখি একটু আমাদের ভালো করে দেখান তাইলে,
পানি পানি
একটু হাত দিয়ে নেড়ে আমাদের দেখান আস্তে আস্তে। আচ্ছা দেখি ভালো করে, থলথল করতেছে না?
পানি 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 ভাই পানি। জি জি জি
আচ্ছা দর্শক ভাইরা দুধ বা দুধের গাভীতে ভাই এগুলাকে আমরা বলে হচ্ছে দুধ করা, অনেক সময় এগুলো লাগেই।
জি একদম শান্তশিষ্ট ভাই, যে কোনো লোক, যে কোনো লোক।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে গাভী, মা বোনরা দহন করতে পারবে তো? আচ্ছা, উলান পালানের যে কোয়ালিটি ভাই, তাতে আপনাদের আইডিয়া কেমন? সম্পূর্ণ দুধ আসলে কেমন?
এই গরুটা ভাই দুই বেলা ভাই প্রথম বিয়ে নিয়ে আপনার আমার পাশে গ্রামের পাশে মানে পাশের গ্রামের গরু তো ওগুলো ভাই প্রথমে দোয়াইছে দশ এগারো।
দশ এগারো।
হ্যাঁ
আচ্ছা, এই এই বিয়ানে কেমন হবে?
এই বিয়ে আশা করা যায় তো হয়তো তার সাথে এক দুই লিটার বেশি হবে, ওই আমি বারোশোর দুই বেলা গ্যারান্টি।
বারো লিটারের দুধের একদম জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ জি
আচ্ছা, আর দর্শক ভাইদের আপনারা বরাবরই একদম দুধ মিলায় এখান থেকে গাভীগুলা বিক্রি করে দেন।
জি জি জি।
ভাই এটার ভাই আজকের প্রতিবেদনের সিঙ্গালে ভাই দাম কত টাকা রাখবে?
এটা সিঙ্গেলে ভাই একবারে গরুর বাজারও নাই ভাই, আবার হলো তিন চার সপ্তাহ প্রতিবেদনে ছিল মানে ইলেকশন লেগে গেছে ভাই। এটা একদম ফিক্সড দাম ভাই এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার প্রতিবেদনের প্রথম গাভী।
জি
আচ্ছা বকুল ভাই, এরপরে যে যত গাভী দেখাই সিরিয়ালে তো অনেক গাভী দেখাবো আমরা, যত গাভী দেখাই কোনোটাতে কোনো কথা বলবো না ভাই।
জি।
এই প্রতিবেদনের প্রথম গাভী একদম ফিক্সড রেটে দেখাবো, দর্শক ভাইরা আর কোনো দামাদামি করবে না।
ও ভাই যে যে কমা দাম আমি কোয়া দিয়েছি তিন সপ্তাহ পর হলো লাইভে আইসি গেলাম। দেখেন এই গরুটা কি আসলে এরকম দাম? এই গরু তো আমরা এক লাখ ষাট পঁয়ষট্টি বেচছি, বাজার কোন জায়গায় গেছে ভাই?
আচ্ছা, যারা যারা প্রতিনিয়ত গাভীর ভিডিওগুলো দেখে তারা কিন্তু দেখলেই বুঝবে।
জি
আচ্ছা, তারপরেও ভাই মানে একবারে ফিক্সড রেট, যদি সম্মানের জায়গাও থাকে ওইটুকুও কমায় দেন ভাই। উপর থেকে এই পাঁচ হাজার টাকা ভাই, একটা গাভীতে তো পাঁচ হাজার টাকা এমনিই,
আচ্ছা যান, আপনি দুই হাজার টাকা বাদ দিয়ে দেন যান।
দুই হাজার না ভাই, মুখ দিয়ে বের হয়ে গেছে পাঁচ হাজার, পাঁচ হাজারই কমাইতে হবে, না হলে গাভীর দাম বত্রিশই থাকবে।
না যান, আচ্ছা যান যান যান, মন থেকে মানছি, যান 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 যান, মন থেকে দিন।
মানছেন মন থেকে? আচ্ছা জান, একটা থাবর দিয়ে দেন গরুটা প্রতিবেদনের প্রথম গাভী দিয়ে দিচ্ছেন মন থেকে না? আচ্ছা চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে। বকুল ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা কালো সাদা রঙের গাভী নিয়ে আসলেন ভাই, কালো রংটা শরীরে বেশি, বডি মাশাআল্লাহ মাঝারির থেকে একটু বড়ই হবে। এটার জাতটা কি?
এটা ভাই রেড ফ্রিজিয়ান ভাই, original red Friesian।
Original Friesian না?
জি কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই।
আচ্ছা, নাভি কম্বল চোট কিছু নাই তো ভাই? একদম আমি যতটুকু জানি ভাই, আমার অভিজ্ঞতার আলোকে আর কি এই প্রশ্নটা, যে নাভি কম্বল চোট তো গাভীতে থাকে না ভাই।
না না না, এটা ভাই হলো ছয় দাঁত।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি এটা সেকেন্ড টাইম ভাই।
এটা কি সেকেন্ড টাইম না ফার্স্ট টাইম? এবার সেকেন্ড টাইম বাচ্চা দিছে না?
জি
আচ্ছা, সঙ্গে একটা বাচ্চা হয়েছে ভাই লাল সাদা রঙের সান্না বকন বাচ্চা। দেখি বাচ্চাটা একটু বের করেন, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী না?
বকনা বাচ্চা ভাই। জি জি
আচ্ছা, এই যে আমরা প্রথম যে গাভীটা দেখালাম রেড ফিজিয়ান, ওই জাতের গাভী হবে ভবিষ্যৎ।
হ্যাঁ ওই জাতে, ওই জাতের গাভী ভবিষ্যতে।
আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এ বাচ্চাটা বয়স ভাই আজ দুই দিন বিয়ে হয়েছে।
দুই দিন।
জি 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 জি
আচ্ছা, এখনো নাভি দেখা যাচ্ছে না? আচ্ছা, এই যে নাভি আর কি কাঁচা নাভি, রক্ত মাখা নাকি বোঝাই যাচ্ছে।
জি জি।
আচ্ছা, দুই দিনের বাচ্চাতে এটার থেকে টান দিচ্ছেন কেমন দুধ?
এটা ভাই দিনের বেলা তিন চার বার টানা হচ্ছে ভাই।
তিন থেকে চারবার অলরেডি টানা হচ্ছে দিনে।
হ্যাঁ জি জি
আচ্ছা, এখন তো ভাই গেঁজা দুধ বারবারই টেনে দেওয়া লাগে না?
জি। বারবার না টানলে তো ভাই এলো পানি আছে ওলানে, এগুলো তো রাখতে হবে।
এমনি এমনি শান্তশিষ্ট তো।
একদম শান্তশিষ্ট ভাই।
আচ্ছা, এই যে গাভীর নিচে বসে একজন পানানোর চেষ্টা করতেছে, বাদ দিয়ে গাভীর সামনে পিছনে কেউ নাই।
জি
দর্শক ভাইরা অবশ্যই আসবে, এই গাভীগুলো মা বোনরা নিয়ে যেতে অনায়াসে দহন করতে পারবে।
যে কোনো লোক, মা বোন যে কোনো লোক ভাই দহন করতে।
আচ্ছা, দেখি আমাদের একটা একটা করে একটু দেখান। এখন মনে হয় পানানো হয় না, আর বাটে মনে হয় হালকা ব্যথা আছে না?
জি পানি ভাই চার পাটাই দেখেন, অনেক পানি দেখেন, পানি দেখেন
আচ্ছা, দেখি পরের গুলা দেখি। মাশাআল্লাহ, এই সামনের দুইটা দেখি। আচ্ছা, এটা দেখছি, ওই ওই বাচ্চা যেটা খাচ্ছে ওইটা একটু দেখান। আচ্ছা, চারটা বাটি একদম ক্লিয়ার আছে ভাই।
একদম।
এগুলার থেকে দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন দুধ থাকতে পারে?
এটা ভাই আমি সারা বাংলাদেশ ভাই চোদ্দ লিটার দুধ গ্যারান্টি ভাই, দুই বেলা
চোদ্দ লিটারের দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। আচ্ছা ভাই, এটার ভাই গাভী বাচ্চা মিলে আজকের প্রতিবেদনের দাম কত টাকা নিতে হবে?
সারা বাংলাদেশ। ও ভাই আপনি তো আমি পয়লাই বলছি ভাই, আজ গরুর বাজারও নাই, কিনা বেচাও নাই ভাই, একদম একদম চিপ রেটে কম দাম ভাই। এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা লাগবে।
একবারে পঁয়ষট্টি।
হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি,
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে একদম জেনুইন।
দুই বেলা চোদ্দ লিটার দুধ ভাই। আমার বাড়িতে পাঁচ দিন থাকা খাওয়া ফ্রি, দুধ না হলে গরু থুয়ে টাকা নিয়ে চলে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একদম জরিমানা দিয়ে দিবেন প্রয়োজনে নাকি?
জি জরিমানা দিয়ে দেবো।
আচ্ছা, একদম সঠিক জিনিস থাকলে আসলে কিন্তু ভাই বুকে বলই থাকে আলাদা।
জি
আচ্ছা চলেন তিন নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
আচ্ছা
বল ভাই, তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটার রং হচ্ছে কালো সাদা রঙের, সাদা রং বেশি পাইছে। এটার জাতটা কি?
ভাই এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
Original Holstein Friesian.
জি
আচ্ছা, এটা বডি কিন্তু মাশাআল্লাহ বেশ বড়।
জি ভাই
আচ্ছা, ক্যামেরাতে ভাই বড় গাভী বরাবরই বোঝা যায় না, এগুলো সরজমিনে আসলে বুঝবে। এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা।
জি প্রথম রাউন্ড বাচ্চা,
অনেক বড় সড়ো একটা লাল সাদা রঙের বাচ্চা পড়ছে, একদম অরিজিনাল দুই দাঁত তো ধরে দেখানো যাবে।
অরিজিনাল দুই দাঁত ভাই। হ্যাঁ জি
আচ্ছা দেখি একটু ধরার ব্যবস্থা করেন, আমরা শুরুতে আগে দাঁতটাই যাচাই করে নেই। শিং দেখে মনে হচ্ছে ভাই কলি শিং, কিন্তু এখন অরিজিনাল কিনা অনেক গাভীর তো এরকম শিংও চার দাঁত হয়ে যায়।
দেখেন
দেখি বসে সরাই দেন।
দেখেন দেখছেন?
আচ্ছা দেখছি ভাই, একদম অরিজিনাল মাঝের দুইটা বড় বড় দাঁত, ছেড়ে দেন।
জি জি
প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, অনেক বড় সড়ো একটা লাল সাদা রঙের বাচ্চা ভাই। ষাঁড় না বকন এটা?
এটা বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা। এটাও তাহলে তো ভবিষ্যৎ গাভী।
ভবিষ্যৎ গাবে ভাই,
বকনা বাচ্চা সহ গাভীগুলা যারা নেবে তাদের আসলে কপাল খুলে যাবে নাকি?
কপাল খুলে যাবে ভাই।
আচ্ছা ভাই, এটার ভাই দুধ কেমন টানতেছেন?
এটা ভাই দুই বেলা ভাই চোদ্দ লিটার দুধ টানতেছি ভাই, রানিং দুধ চলে আসছে ভাই।
এখন রানিং চলতে চলে আসছে, সম্পূর্ণ আসলে এগুলার থেকে কেমন থাকবে?
এটা সম্পূর্ণ আপনি সম্পূর্ণই আসছে বাচ্চাটা ধরেন আজ বারো দিন তেরো দিন বিয়ে নিয়ে এটা, হ্যাঁ হয়তো পনেরো প্লাস চোদ্দ প্লাস এরকম দুধ আশেপাশে থাকবে।
আর বাড়লেও খুব বেশি বাড়বে না, এরকম আশেপাশেই থাকবে। আচ্ছা, গ্যারান্টি একদম কয় লিটার থাকবে?
একদম সারা বাংলাদেশ ভাই দুই বেলা চোদ্দ লিটার দুধ গ্যারান্টি, মেপে দেওয়া যাবে ভাই।
একদম মেপে দেওয়া যাবে না। এটার ভাই গাভী বাচ্চা মিলায় সিঙ্গেল আজকে দাম কত টাকা পড়বে?
এটা ভাই এক লাখ পঁচাশি হাজার টাকা নেবো।
আচ্ছা, যে বডি আর প্রথম বিয়ানের গাভীগুলোর তো বাজারে একটু ভালো ডিমান্ড।
জি
আচ্ছা, সেই হিসাবে দাম চাইছেন দর্শক ভাইরা, তারপরেও তো একটু কথা বলার জায়গা আছে।
ও ভাই এগুলো গরু ভাই দুই লাখ পঁচিশ করে বেচছি ভাই, বাজার নাই তাই কম দাম কিনতেছি, কম দাম বেচতেছি ভাই।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখাই আস্তে আস্তে। ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটার কালার হচ্ছে সাদা কালো, এটার জাতটা কি?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি
মাজাটা তো ভাই বেশ ভারী।
ভাই অনেক গরু দেখেন সুন্দর তো ভাই, গরুর কোনো কমতি নেই ভাই, উলানে মাথায় মুখে চোখে সকল দিকে গরুর যেটা বৈশিষ্ট্য সেটাই আছে।
সকল দিক থেকে একদম একশো। উলান পালানের যে টাকচার নিচে আসলে পিছন দিক দিয়ে একদম ফুলে বের হয়ে আসছে জার্সি গাভীর মতো।
জি
আচ্ছা ভাই, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি প্রথম রাউন্ড বাচ্চা,
আচ্ছা, এবার কি প্রথম রাউন্ড বাচ্চা? আচ্ছা, সঙ্গে বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা, বকনা বাচ্চা, সাদা কালো রঙের।
বকনা বাচ্চা ভাই। জি
ভাই এই বাচ্চাটার বয়স কয়দিন চলে?
এটা তিন দিন বিয়েছে ভাই।
তিন দিন বিয়াইছে।
জি
আজকে ভাই বেশিরভাগই বকনা বাচ্চা নাকি?
জি জি ভাই, এ সপ্তাহে বেশিরভাগই বকনা বাচ্চা।
আসার পরে দেখতেছি সবগুলাই প্রায় মানে এ যাবৎ ছাড় বাচ্চা পাইলামই না। আচ্ছা, উলান পালান ভাই এমনি শান্তশিষ্ট হবে তো গাভীটা?
একদম শান্তশিষ্ট ভাই।
দেখি আমাদের একটু দেখেন কেমন শান্তশিষ্ট। দেখি ভাই আমাদের একটু শান্তশিষ্ট আর বাচ্চাটা সেই সাথে দেখা দেন। আচ্ছা, একটা একটা করে স্পষ্ট করে টানেন।
ভাই টিবু কল ভাই, এ বদনার লাল ভাই,
পিছনেগুলা দেখি, চাপ দেওয়া মাত্রই দুধ বেরোচ্ছে, টানাও দরকার।
দেখেন যে বদনার লাল ভাই।
আচ্ছা, জাত গাভীর তো ভাই এগুলাই বৈশিষ্ট্য যে ধার বাট অনেক সুন্দর হয়।
জি ভাই, জি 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 যে কোনো মা বোন এরকম গাই ভাই একটা খামারে একটা আইলে বৃষ্টিও দোয়াতে পারবে ভাই।
দেখি বাচ্চা যেটা খাচ্ছে ওইটা একটু দেখ। ভাই চারটাই ক্লিয়ার আছে। বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই মাশাআল্লাহ অনেক দূরে দূরে।
খুব গরুর যেটা বৈশিষ্ট্য সেটাই আছে ভাই।
আচ্ছা, মা বোন মা বোনরা নিয়ে অনায়াসে দহন করতে পারবে, একদম সাত মাস ছাড়া রাস্তার উপরে এনে আমরা ধারবাট দেখলাম।
জি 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 ভাই,
ভাই এটার আজকের প্রতিবেদনের সিঙ্গেলের দাম কত চাচ্ছেন?
এটার দাম লাগতেছে ভাই, এটা দুই লাখ পাঁচ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, একটু কি আলোচনার সুযোগ এটাতে থাকবে?
ও হালকা কিছু ভাই।
মানে সম্মানের মতো হবে, শুধু আহামরি কিছু না নাকি?
জি না না, এসব গরু তো ভাই দুই লাখ ষাট করে বেচছি ভাই।
আচ্ছা চলেন আমরা পাঁচ নাম্বার সিরিয়ালের গাভিটা। আচ্ছা, যখন বাজার ভালো ছিল নাকি?
জি এখনো দুই লাখ ষাট চাইলে দাম বানায় ভাই।
আচ্ছা আচ্ছা, যারা আসবে সরজমিনে ভাই গাভীর সেক্টরটা না দেখলে বোঝা কঠিন।
জি জি ভাই, সরজমিনে, হ্যাঁ সরজমিনে দেখিয়ে গরুরা আসলে যে যে দাম চাইছি গরু।
আচ্ছা, যারা আসবে সরজমিনে দেখে দুধ মিলাই মিলাই নিবে, সকল কিছু মিলায় নিবে আর কি।
জি
আচ্ছা ভাই, এটা থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটা দুই বেলা ভাই ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
সম্পূর্ণ দুধ ক্লিয়ার হওয়ার পর একদম ষোলো লিটার।
জি
আচ্ছা, নিজের মতো করে এসে যাচাই করবে। ভাই উলানের যে কোয়ালিটি তাতে কিন্তু অনেকেই ভাই এই গাভীগুলা বিশ পঁচিশও বলবে।
তে ভাই ওই ব্যবসা তো আমার ভিতরে নাই ভাই, বুঝছেন।
একদম লিগেল তথ্য দিয়ে ব্যবসা করতেছেন, সব নিয়তে এভাবেই করে যাবেন।
জি জি জি
আচ্ছা চলেন পরবর্তীটা দেখে আসতে। বকুল ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসেন ভাই, একদম কালো সাদা রঙের। এটার বডি তো ভাই অনেক বড়।
জি ভাই,
আচ্ছা, এটার জাতটা কি?
এটা ভাই ফিজিয়ানের সাথে ভাই জার্সির মিক্সড আছে ভাই।
ফিজিয়ান আর জার্সি মিক্সড, দুইটা জাতের একই সাথে কমিউনিকেশন।
জি
ভাই কোনটার পার্সেন্টেজ বেশি, ফিজিয়ান না জার্সি?
জি পার্সেন্টে ভাই ফিজিয়ানেও যে যেটা বোঝে ভাই, ফিজিয়ান জার্সি পার্সেন্টটাই বেশি ভালো।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন হয়েছে?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁত। এবার কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম বাচ্চা?
জি এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই,
দেখি বাচ্চাটা একটু নড়াই দেন, আমরা একটু ভালো করে দেখি। এটা কি সান্না বকন?
বকনা বাচ্চা ভাই। হ্যাঁ জি ভাই,
বকনা বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা কি আমরা আজকে পাবো?
ষাঁড় বাচ্চা মানে পাবেন না না।
আচ্ছা, না পাওয়ার সম্ভাবনাই বেশি না।
জি জি
পাঁচটা গাভী দেখাই ফেললাম ভাই, পাঁচটাই বকনা বাচ্চা। আচ্ছা, এটাও মনে হয় সাদা কালো রঙের।
বকনা বাচ্চা।
ভাই জাত কি এটার?
এ বাচ্চা মার মতনই ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ানই একবারে ভবিষ্যতে কি মায়ের মতো হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, মায়ের চেয়েও বাচ্চাটার হলো জাত মানে ভালো হবে।
উলান পালানের যে কোয়ালিটি ভাই, কেমন টানতেছেন? আর বাচ্চার বয়স কয়দিন চলে?
বাচ্চা বয়স ভাই আজ তিন দিন।
তিন দিন।
জি ভাই, দিনে চার পাঁচবার করে টানা লাগে ভাই।
টানতেছেন কেমন দুধ?
এটা দেখা যায় চার পাঁচবার টানে ভাই ষোলো সতেরো দুধ দেয়, ষোলোশো।
এখন এখন গাভীর থেকে বারবার দুধ টেনেই দিতে হবে।
জি
যারা আসবে নিজের মতো করে। আর এই গাভীগুলো ভাই আসলে অভিজ্ঞতা না থাকলে এত বড় গাভী নিয়ে যায় কিন্তু গাভী নষ্ট করে ফেলে অনেক।
জি জি ভাই,
আচ্ছা, এটা থেকে ভাই সম্পূর্ণ আসলে কেমন গ্যারান্টি থাকবে?
সম্পূর্ণ আসলে ভাই দুই বেলা বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, জেনারেল বাইশ।
একদম জেনুইন বাইশ। আচ্ছা, একদম গ্যারান্টি, সারা বাংলাদেশ দর্শক ভাইরা এসে নিজের মতো করে মিলাই নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা ভাই, এটার ভাই আজকের প্রতিবেদনের গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা?
এটা ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা দাম।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি,
আচ্ছা, একটু কি আলোচনা বা কথা বলা এটা থাকবে ভাই?
হালকা কিছু ভাই, আমি যে রেটে গরু দিচ্ছি ভাই, দেখেন আসলে বাজার কমছে, এতগুলো আমি কমে নাই, আমি লাভ করি কম, মাল সেল দেই বেশি ভাই।
সংগ্রহ করেন কোথার থেকে?
আমার সব গরু ভাই হলো গ্রামের পাথর সংগ্রহ করা।
একদম প্রান্তিক পর্যায় থেকে না?
জি জি
যারাই কিনবে অবশ্যই আসবে, নিজের মতো আগে সঠিকভাবে যাচাই করবে যে বকুল ভাই মানুষ হিসাবে পার্সোনালি কেমন, তারপরে বকুল ভাই কালেকশন করতেছে পর্তায় কিনা, এগুলো যাচাই করে তারপরে কিনবে।
জি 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 ভাই,
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখি। বকুল ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভি এবং সাদা কালো রঙের, এটার বডিও আর আড়িতে বেশ লম্বা। এটার জাতটা কি ভাই?
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান জাত না?
জি জি, এটা দুই দাঁত ভাই,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? এটাও প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা।
আচ্ছা, একদম জাত গাভি ভাই, একদম নাভি কম্বল চোট কিচ্ছু নাই।
কিছু
আর যে শরীর ভাই, এই শরীরে মাংস লাগলে হাতি হয়ে যাবে ভাই।
জি ভাই, জি, প্রথম রাউন্ড বাচ্চা ভাই,
আচ্ছা, এটা কি প্রথম রাউন্ড বাচ্চা? আচ্ছা, অনেক বড় সড়ো একটা বাচ্চা পড়ছে। দেখি বাচ্চাটা একটু ভালো করে দেখান। সান্না বকন বাচ্চা, এটা বকন বাচ্চা।
এটা বকন বাচ্চা। জি, বাচ্চাটা ভাই আজ দুই মাস ধরে বিয়ে নে ভাই।
বয়স কেমন হয়েছে ভাই বাচ্চাটার? অনেক বড়, দুই মাস বয়স।
হ্যাঁ, দুই মাস পঞ্চাশ দিন বিয়ে নে ভাই।
আচ্ছা, পঞ্চাশ দিন।
জি
আচ্ছা, তাহলে দুধ তো একদম ক্লিয়ার। আচ্ছা ভাই, গাভী হিটে আসে কিরকম সময় যায়?
জি ভাই, ভাই হিটও খাবি ভাই, বিশ দিন ধরে হিট হয়ে গেছে আমার।
বিশ দিন ধরে হিট হয়ে গেছে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, তাহলে বীজ কি দিয়ে দিচ্ছেন আপনি?
হ্যাঁ আমি নিজে বীজ দিয়ে দিছি ডাক্তার দিয়ে ভাই, কার্ডও আছে যে যে বাইরে নেবে কার্ড সহকারে দুধ দেখা দিতে পারবো আমি।
দেখাই দিতে পারবেন। এই গাভীটা হচ্ছে মানে প্যাকেজের মতোই হয়ে গেছে, একই সাথে গাভী পাচ্ছে, পেটে বাচ্চা পাচ্ছে, আবার সাথেও বাচ্চা পাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ, তিনটে একসাথে পাচ্ছে ভাই।
যদি ওনার নসিবে ভালো থাকে।
জি,
আচ্ছা ভাই, এটা থেকে দুধ কেমন টানতেছেন?
এটা ভাই দুধ দুই বেলা ভাই সতেরো লিটার দুধ টানতেছি, দুই বেলা দুধ সতেরো লিটারই গ্যারান্টি, পাঁচ দিন থেকে আমার বাইরে থেকে দোয়ান করে নিয়ে যেতে পারবে।
গ্যারান্টি কয় লিটার থাকবে? আচ্ছা ভাই, এটা ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা তো ভাই দাম চাইলে আহামরি দাম চাইলে অনেক দাম তো হয় ভাই।
চাওয়া চাই বাদ ভাই, একদম লিগেল দুধ চলে আসছে, এখানে লুকানোর আর কিছু নেই, একদম লিগেল দাম চাবেন যেটা বিক্রি করবেন।
ও ভাই, এটা দুই লাখ পাঁচ হাজার টাকা নেবো না ভাই।
দুই লক্ষ পাঁচ। ভাই প্রথম গাবিতে একবারে দাম দুই লক্ষ টাকা ফিক্সড।
জি ভাই, ভাই। দুই লাখ দিলে ভাই আমার কিছুই হবে না ভাই।
ভাই উপরের পাঁচ হাজার কমাই দিছি, আহামরি কমাই নাই, এত বড় একটা গাভী।
আচ্ছা যান যান যান।
আচ্ছা ভাই একই সাথে আমরা তিনটা লাস্টের দিকে গাভী দেখালাম, তিনটার দাম একই রকম, একই একই ক্যাটাগরিরই প্রায় গাভী।
জি
এই তিনটা যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে কি ভাই একটু সুযোগ দিয়ে দেওয়া যায়?
আর তিনটে ভাই একসাথে নিলে যান ছয় হাজার টাকা বাদ দিয়ে দেবো।
ছয় না ভাই, তিন গাভীতে তিন পাঁচা পনেরো হাজার, বড় গাভীতে এই পাঁচ ছয় হাজার টাকা ভাই, এই দুই হাজার করে বাদ, এগুলো ভাই বাতের কাতারে পড়ে না।
ও ভাই দেখেন দেখেন যে দামে ভাই গরুগুলো দিছি ভাই, আসলে কি এই দামের গরু ভাই? দেখেন আমি লাভ করি কম, মাল সেল দেই বেশি ভাই।
সেই হিসাবে ভাই যদি কমাইতে কমানোর ইচ্ছা থাকে যে প্যাকেজে কমাবো, সেক্ষেত্রে তিনটাতে পনেরো হাজার কমানো লাগবে ভাই।
আচ্ছা যান আপনি আট হাজার টাকা বাদ দিয়ে দেন কেন?
না ভাই যা বলছি তো বলছি, আমি এক কথা ভাই যা বলবো এটা আপনি মানলে মানবেন, না মানলে যে দাম চাইছেন ওই দামই গাভীর থাকবে।
আচ্ছা যান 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 যান, মন থেকে যান,
পনেরো হাজার বাদ, মানছেন তো মন থেকে? যান খাবার দিয়ে দেন, এটাতেও মন থেকে দিছেন তো ভাই?
মন থেকে দিছি ভাই। গাভীটার হলো বিশ দিন গাব আছে ভাই, বাচ্চাটার দাম দেন পঞ্চাশ হাজার, দুধ আছে সতেরো হাজার, গরুটা আছে, এগুলো কি বলবো, এগুলো তো প্রবাসী প্রবাসীদের ভাইদেরকে তো
আজকে একদম সাশ্রয়ী পেয়ে গেল সবাই না ভাই? আমরা আসি দর্শক ভাইদের জন্য, দর্শক ভাইদের জন্য যতটুকু করতে পারি নিজের কাছেই ভালো লাগে। আচ্ছা যে যেখান থেকে আসুক নিজের মতো এসে নিজের মতো যাচাই করে করে কিনবে ভাই। আচ্ছা একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান?
পরামর্শ ভাই, আমার মোবাইল না
মোবাইল নাম্বারটা আরেকবার বলেন নিজের মুখেই।
zero one three three zero
Zero one three double three zero, তারপরে
হ্যাঁ ছাপ্পান্ন সাত সাতাশ একুশ।
ছাপ্পান্ন সাতাশ একুশ, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
জি যে কোনো সময় ফোন
আচ্ছা একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ যে আসলে কি কি দিয়ে খেয়াল রেখে গাভীগুলা কিনা উচিত,
ভাই। পরি একটা সাধারণ পাবলিকের এসে ভাই গরুগুলো সুস্থ আছে কি না আপনার হলো এসে দুই দিন দোয়ান করে নিলি তারা ঠকবে না ভাই।
আর নিজের মতো যাচাই করে কিনলে পরে দুধের গাভীতে আপনাদের ড্রাইভারটা কমে যায়।
জি জি ভাই,
তো ভাই যারাই আসুক সরজমিনে এসে দুধের গাভীগুলো মিলাই মিলাই নিয়ে যাবে ভাই। আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।